শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর দেখো কতটা সকাল, যেহেতু বাসগুলো এখনও লাইট জ্বালিয়ে যাচ্ছে। বেশ ভালো লাগে সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরের দিকে তাকাতে, কারণ গাড়িতে লাইট জ্বালিয়ে জ্বালিয়ে যায়, বেশ ভালো লাগে। তারপরে ব্রাশটা করলাম, আর আমার স্ট্রবেরি গাছে একটু জল দিলাম, সকালে দেই আর রাতে রাতে দুবার দিই আর কি। তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে চলে এলাম রান্নাঘরে, কারণ সকাল সকাল আজকে রান্না হবে, ওই যে বাপের বাড়ি যাব। তাড়াতাড়ি উঠেছি। রোজই আমি কি করি, তোমাদের দাদা ভাই আর মেয়ে স্কুল যায় বলে সকাল সাতটার সময় ভাত চাপাই। আজকে সকাল সাতটার সময় আমার রান্নাবান্না সবই কমপ্লিট করে ফেলেছি। এই যে দেখো আলুটা সিদ্ধ করেছি প্রেশারে, যেহেতু ওটা দেশি আলু, আর এটা হচ্ছে দুটো ডিম, তো আমি ভাতে করে দিয়ে দিয়েছি, কারণ আলুর সঙ্গে যদি আমি ডিমটা সেদ্ধ করতে বসাই, ডিমটা না অনেকটাই ফেটে যায়, মানে বেরিয়ে যায় ডিম থেকে, অনেক কিছু ব্যাপার হয়ে থাকে। তাই জন্য আমি ডিমটা ভালো রাখার জন্য আমি দিয়েছি ভাতে। কিন্তু একটা ডিম একটু ডিস্টার্ব পড়েছে, ডিস্টার্ব বলতে সেটা ভালোভাবেই মানে ফেটে মানে ফেটে গেছে আর কি। তো যাই হোক, আমরা খাবো আর কি। খাওয়ার আগে যে চান করে পুজোটা সেরে নিলাম আর কি। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে মেয়েটাকে চান করিয়ে দিয়েছি। তারপরে এলাম আলতা পরতে, যেহেতু বাপের বাড়ি যাব তো আলতা না পরলে হয়। তো এমনি বাপের বাড়ি যাই ঠিক আছে, বাপের বাড়িতে পুজো তো, বাপের বাড়ি গ্রামের পুজো, বাপের বাড়িতে নয়। তো যাই হোক, আলতাটা এই দেখো পরে নিয়েছি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু রেডি হয়ে গেছি, এই একটা কালো শাড়ি পরেছি। তো যাই হোক, অনেকটা দেরি হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে কটা বলো তো, ও সাড়ে নটার মতো। তো চলো বাপের বাড়িতে গিয়ে কথা হবে, টাটা। এই যে টোটোতে করে আসছি, তোমাদের দাদাভাই এসেছিলো, হেঁড়িয়াতে নেমে গেছে, আর আমরা এই দিক দিক করে এই যে চলে এসেছি। তো এসেই এই যে সবাই বাইরে চলে এসেছি, যেহেতু গ্রামে পরিক্রমা হবে গ্রাম গোটা আর কি, তার জন্য। আমার মাকে দেখতে পেলে নাচানাচি করছে, হাত হাত দিয়ে একটু করে নাচছে আর কি। আর এই যে দেখো সব ধুনুচি নিয়ে বউরা আগে যাবে, আর তারপরে পেছনে বাজনা বাটি, যাদের নাচার ইচ্ছা থাকে তারা নাচে, ছেলে মেয়ে বউ সবাই আর কি। মা যাবে না তো আমরাই সবাই বাড়িতে সবাই যাবো আর কি। দেখেছো কতটা লাইন, সব ধুনুচি নিয়ে গোটা গ্রাম ঘুরবে গো, বেশ ভালো লাগে এই দিনটাতে না। সমস্ত ঝৌড়িরা বৌদিরা সবাই সকালবেলা রান্না বান্না সেরে এই দশটা দিক করে সবাই বেরিয়ে যায় গোটা গ্রাম পরিক্রমণ করতে। এই বছরটা সবাই অপেক্ষা করে থাকে গো এই পুজোটার জন্য। যাই হোক, বেশ ভালোই লাগে। তো চলো তোমরা কিন্তু দেখতে থাকো।
ও ভালো লাগছে না। তার দুলোকে দেখছো?
মার মেসেজ।
হ্যাঁ রে, আমার মা মেয়ে এই যে মোমবাতি প্রতিযোগিতা হবে, নাম দিয়েছে আমার মা, আমার নাম, তো আমি খেলতে যাচ্ছি, তো চলো ওখানে দেখা হবে।
পদ্মাবতী বর, পদ্মাবতী বর, পদ্মাবতী বর্মন।
তো এখন সন্ধ্যার সময় আর কি যে প্রতিযোগিতা খেলাগুলো আজ থেকে শুরু হবে, মোট পাঁচ দিন অনুষ্ঠান হয়, তো আজ থেকে থেকেই শুরু খেলাধুলো। তো আজকে মোমবাতি প্রতিযোগিতা হচ্ছে আর শঙ্খ বাজানো প্রতিযোগিতা, কালকে আবার কি হবে তারপরে হবে কি অনুষ্ঠান আছে, তো তোমাদের সামনে সব শেয়ার করব। তো আমি জ্বালিয়েছিলাম এই প্রথম, আগে একবার, আগে দুবার মোমবাতি জ্বালিয়েছি, এই প্রথম নটা জ্বালিয়েছি। হ্যাঁ, তো বন্ধুরা আমি মোমবাতি খেলায় থার্ড হয়েছি, নটা মোমবাতি জ্বালিয়েছিলাম।
হ্যাঁ, আর এখন তাদের এখন তাদের সময় আসার।
যাবে নি গো, ও এটা ইয়ে ইয়ে হচ্ছে গো, দেখা যায়নি,
এখানে কি হয় গো? এখানে কি হয় গো?
দূর হয় দেখা যায়নি, সেটি যা দেখবো।
আমাকে তো কালকে বিকালে আসতেই হবে না। ও মা গড়ি
হুম, এক দিন খাইলে ওকা কিচ্ছু না।
মা, তাহলে একটা ওষুধ দিয়ে দেবো, ওষুধ নিয়ে আস।
হ্যাঁ দে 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 রে, দে রে, আরে টুকু দে রে, আরে টুকু দে রে। আর দুটো দেয়নি ও গোটে রে লেখো।
তো কিছুক্ষণ আমি ওই শীতলা মঙ্গল দেখছিলাম, তারপরে খিদে পেয়েছে, বাড়ি এসে দেখি সকালবেলা যে রান্না হয়েছিল সেটা বেঁচে গেছে সব তরকারি, তো সেটাই গরম করেছে। এই যে বাঁধাকপি দেখতে পেলে। তো সকালবেলা ওই নাচানাচি ঘুরে আসার পর না খাওয়ার ইচ্ছা তেমনই ছিল না কারো, তো তবুও একটু একটু করে খা মানে খেয়েছিলাম, তরকারিটা বেঁচে গেছে। আর এটাতে ছিল বাবার তরকারি, আর এটা হচ্ছে আলু পোস্ত ছিল, সব অল্প অল্প করে ছিল, আর এই যে ডাল ছিল। তো এগুলোই রাতে খেয়ে নিয়েছি গো, মানে এগুলোই আবার ডালটাও থেকে গিয়েছিলো, এমন অবস্থা। যাই হোক, এদিকে বাবা চিকুকে খাওয়াচ্ছে, ওইদিকে দাদা আবার কি গরম টরম করছে না, মায়ের জন্য রুটি হচ্ছে। আর এদিকে দেখো ম্যাজিশিয়ান হ্যাঁ ম্যাজিক করতে বসে গেছে, তো আমরা একটু দেখছি আর কি। তো চলো একটু দেখে নিই।
ভগবানের কাছে কিছু চাইছেন, সেভাবে হাতটা সামনের দিকে রাখুন, আর আপনি মনে মনে করুন, যেটা মনে মনে ভাববেন সেটা একটু হাতে চলে আসবে, সেটা মায়ের শ্রীচরণে একটু দিয়ে দেবেন। শুরু করতে চলেছে আজকে জাদু নিয়ে সেই খেলা। কাঠের একটা প্লেট আনবো। স্যার একটু কথা বলতে হবে আমার সঙ্গে। উপরে কি দেখতে পাচ্ছেন একটু বলুন না, উপরে কি দেখতে পাচ্ছেন?
উপরে তো ত্রিপলটাই,
হ্যাঁ ত্রিপল দেখতে পাচ্ছেন। স্যার আপনি কি দেখতে পাচ্ছেন একটু বলে দিন।
ওই ত্রিপল।
হ্যাঁ ত্রিপল দেখতে পাচ্ছেন। একটু উপর দিকে তাকাবেন, আপনি আসবে আপনার মনে করা জিনিস, আর সেটা ধরে নেবেন। শুরু করতে চলেছি, আমার হাতের দিকে লক্ষ্য রাখবেন, একটা কাঠের প্লেট আনতে চলেছে। চলছে খেলা, মিউজিক স্টার, চলছে বরণ পর্ব।
ম্যাজিক চলছে আমাদের, মিউজিক চলবে, মিউজিক চলবে, প্লিজ দাদা একটু খেয়াল রাখবেন। চলছে আমাদের কমিটির দাদা ভাইদের আহ্বানে আমরা এসেছি, তাদের বরণের পালা চলছে। ওনারা দেখতে থাকুন বরণের পালাটা কি ক্যাপাসিটি, জোরদার হাতের তালি দেখতে পাচ্ছেন। একের পর এক ফুলের তোড়া দিয়ে দাদা ভাইদের আমরা বরণ করে নিচ্ছি আজকে। এই চলছে আমাদের কমিটি দাদা ভাইদের বরণের পালা, চলছে আমাদের বরণের পালা। কমিটির দাদা ভাইদের আমরা একের পর এক।
হ্যালো স্যার। ছোট ভাই, মেজো ভাই, বড় ভাই। একদিন ছোট ভাই বলছে, দেখ দাদা, বাড়িতে যা কিছু ভালো মন্দ আলোচনা হয় বাবা তোকে নিয়ে ব্যস্ত থাকে, আমার সঙ্গে একবার আলোচনাই করে না। বলে দেখ।